বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্রই আমরা। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন এর সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে তালিকাভুক্ত আনসার ভিডিপির সদস্য ও ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশ আনসার ও ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শারীরিক যোগ্যতা সম্পর্কে, অর্থাৎ সাধারণ আনসার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজনের কথা বলা হয়েছে, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে একশো দশ কেজি এবং নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে একশো ষাট কেজি। বুকের মাপের কথা বলা হয়েছে, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং আপনার বয়স বারো ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে আঠারো থেকে বাইশ বছর বয়সে আপনাকে হতে হবে। আবেদন করার নিয়ম, কোনো ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W ansar V D P dot government dot B D Ansar battalion এর সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে প্রবেশ করে ফরম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফি আবেদন পোর্টাল প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অপরাধযোগ্য। আবেদনকালে আবেদনপত্র পূরণ, ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল দশ ঘটিকার হতে রাত দশ ঘটিকার পর্যন্ত zero nine six double seven double one double two double four নম্বরে ফোন করে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে আবেদন প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকারী প্রার্থী নিজ মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করে প্রয়োজন পড়বে। অর্থাৎ পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমেই পরীক্ষায় অংশগ্রহণ করা হবে না। আনসার ব্যাটালিয়নের বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল নম্বর এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
প্রশিক্ষণকাল ট্রেনিং রিক্রুট সিপাহী হিসেবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে এবং সন্তোষজনকভাবে সম্পন্ন করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা: প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী, খাওয়া দাওয়া ও চিকিৎসা সুবিধা প্রদান করা হবে। আনসার ব্যাটালিয়নে আপনারা চাকরির জন্য আবেদন করতে পারবেন চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখ হতে। আবেদন শেষ তারিখ হলো বারো ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নির্বাচিত আনসার ব্যাটালিয়ন সদস্যদের ক্ষেত্রে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আইন, বিধি বিধান ও নীতিমালা প্রযোজ্য হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। আপনারা যদি আনসার ব্যাটালিয়নে যোগ দিতে চান, তাহলে অবশ্যই আপনি এই আনসার ব্যাটালিয়নে আবেদন করতে পারেন। আপনারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।